প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। আজ আমরা জানবো যে গরুর মাংস এবং মহিষের মাংস কী দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে ক্রেতাদের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি উত্তরা থেকে।
কিসের মাংস নিলেন?
মহিষের।
মহিষের মাংস নিলেন, কেমন মনে হলো?
ভালোই তো।
কত করে নিলেন?
সাতশো আশি।
সাতশো আশি। আপনাদের ওইখানে কেমন দাম?
আমাদের ওইখানে পাওয়া যায় না অ্যাভেলেবেল, কিন্তু যখন হয় একটু কমই থাকে, সাতশো পঞ্চাশ।
এখানে কি আজকে প্রথম দিলেন নাকি এর আগেও নিয়েছেন?
আগে একদিন আসছিলাম।
আরেকদিন আসছিলেন। মাংসের মান কেমন দিচ্ছে?
ভালোই।
ভালোই না? অন্যান্য জায়গার তুলনায় আমরা তো দেখি অনেক জায়গায় অনেক কম টাকায়ও গরু এবং মহিষের মাংস বিক্রি করছে, কিন্তু আকরাম ভাই একটু বেশি দামে বিক্রি করছে, তাও কিন্তু আমরা দেখি যে প্রচুর পরিমাণে ভিড়।
ওই দেশি গরু জব করে একটু স্বাস্থ্যবান, ভালো, মোটা তাজা। অন্য জায়গায় একটু শুকনা অস্ট্রেলিয়ান গরু জব গরু কাটে।
খুশি তো নাকি? এত দূর থেকে আসলেন, মাংস নিচ্ছেন,
না প্রয়োজন আসতে হয়, মহিষ দরকার, এখন তো আসতে হইব যেখানে আছে।
কত কিলো নিলেন আজকে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি না? Thank you ভাইজান, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো।
দর্শক, আমরা এই পাশে আরো কিছু লোকজন আছে, কথা বলার চেষ্টা করব। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমাদের বাসায় সামনেই আছে।
এই সামনেই বাসা। আচ্ছা আচ্ছা, কিসের মাংস নেবেন আজ?
গরুর মাংস।
গরুর মাংস। মহিষের মাংস কি নেন নাকি এখান থেকে? মহিষের মাংস মহিষের মাংস খান না নাকি?
আমরা
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
অনেক দিন।
এই যে আকরাম ভাই তো একটু বেশি দামে গরুর মাংস বিক্রি করে, তাও তো এত লোকের ভিড়, কারণ কি?
ওনার মাংস ভালো থাকে, এই কারণেই।
আচ্ছা আচ্ছা, এক কেজিতে কি পরিমাণ হাড় এবং চর্বি দিচ্ছে?
যা মাপ হয় তাই দেয়, কিন্তু ভালোই পাই আমরা এখান থেকে।
ভালো পাচ্ছেন। অন্যান্য জায়গাতে তো একশো টাকা প্রায় বেশি।
মানে ওনার মাংস নিলে একটা কি রান্না করে খাইলে একটু শান্তি আসে, এটাই আসে। অন্য জায়গা থেকে নিলে মানে চুলাই দিলেই পানি ছাড়ে, এটা ওটা। এনার মাংস এই সিস্টেম নাই, অনেক ভালো, এই জন্য নিয়ে যায়।
অনেক ভালো, এই জন্য নিচ্ছেন। কত বছর আনুমানিক নিচ্ছেন এখান থেকে?
আসি, আমি তো আগে আইতাম না, আগে আমার হাজবেন্ড I নিয়ে যাইতো, এখন মনে করেন চার পাঁচ পাঁচ বছর দিয়ে আমি আই নিয়ে যাইতেছি।
ওইখানে তো একশো টাকা কম পাইতেন, কেন বেশি একশো টাকা বেশি দিয়ে নিচ্ছেন?
ভালো থাকলে একশো টাকা কিন্তু বেশি নাই, ভালো যদি পাইলে তো কোনো সমস্যা নেই, মানুষ নিয়ে আসতে পারে। কেন খায় একটু স্বাদ পাইলেই তো হইছে।
এমনি খুশি আছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
Thank you, আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম, কতদিন যাবত এই আকরাম ভাইয়ের এখান থেকে মাংস নিচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। বিশ বছর।
আকরাম ভাই তো প্রতি কেজিতে একশো টাকা বেশি নিচ্ছে।
ওইখানে তো ভেজাল দেয়, এখানে তো কোনো ভেজাল নাই। চোখে দেখলাম গরু, দেশি গরু।
ভেজাল বলতে আপনি কি বোঝাচ্ছেন?
ভেজাল বলতে পানি দেয়।
পানি দেয়? আচ্ছা, পানি দিয়ে কি এটাকে ওজন বাড়তি করা সম্ভব? ঠিক আছে আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এই যে আপার সাথে কথা বললাম, উনি কিন্তু দীর্ঘ বিশ বছর যাবৎ এখান থেকে গরুর মাংস কিনছে এবং অন্য জায়গায় কিন্তু বেশি দাম হওয়া সত্ত্বেও এখান থেকে তারা গরুর মাংস কেন সংগ্রহ করছে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দর্শক, আমরা সামনে আরো বেশ কিছু ক্রেতা আছে, ওনাদের সাথে কথা বলি।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
অনেক আগের থেকে, অনেক আগের থেকে। অনেক উনি যখন আ ব্যবসা এত প্রচলিত হয় নাই, মানে এত জনপ্রিয় হয় নাই, তখন থেকে নেই। আপনার পিছনেই যে গরুগুলি আছে দেখেন, একদম দেশি গরু। এখানে কোনো অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান বা জার্সি টাইপের গরু এখানে সেরকম আসে না, আমরা দেখি না। একদম সামনেই কিনে। এবং এখন দেখবেন যে ইউটিউবে উনি যে গরু কিনে, গাবতলীর থেকে যে কিনে, ওই গরুগুলাও ওইখান থেকে দেখা যায়। মানুষ মানে খুব সহজেই দেখতে পারে যে আমি আসলে কোন গরুর মাংসটা খাচ্ছি এবং কোন গরুটা কিনতেছি। ইভেন আমিও মাঝে মাঝে দেখি যে রাত্রে কোন গরুটা কিনতে গেছে, ওই গরুটা দেখে সকালে আসি কিনতে, যে না এই গরুটা লাগবে আমার। মানে খুব ইজি চয়েস করা।
মানে আপনি মাংসটা সলিড পাচ্ছেন এবং এখানে নির্ভেজাল মনে হচ্ছে,
নির্ভেজাল বলতে দেশি গরু আমি পাই প্রথমত, তারপরে হচ্ছে একদম ফ্রেশ, কোনো এর মধ্যে ভেজালের কোনো ফাংশন আমি দেখি না। অন্যান্য আমার তো বাসা বডিতে বলবি ওইখানে অনেক গরুর মাংসের দোকান, বাট ওইখান থেকে আমি এখানে আসছি কেনার।
মানে ওখান থেকে আপনি এখানে আসছেন, তাহলে নিশ্চয়ই এখানে ভালো।
হ্যাঁ, আমার আসতে মিনিমাম পাঁচ ছয়টা গরুর মাংসের দোকান পড়ে, বাট আমি এখানে আসি কেনার জন্য।
আচ্ছা, এখানে আসছেন, এমনি খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি না আজকে মাংস নেই নেই, আমি আসলে ভুড়ি নিছি।
কত কিলো মাংস নিলেন আজকে? আচ্ছা আচ্ছা, ভরি বট নেওয়ার জন্য আসছেন।
বা হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি পাঁচ কেজি বট নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মহিষ এবং গরু উভয় বিক্রি করতেছে,
আমি আসলে মহিষের বট নেওয়ার জন্যই আজকে আসছি, কিন্তু ফোন দিয়ে দেখলাম যে মহিষের বট শেষ হয়ে গেছে সকালে, এই জন্য নাই।
মানে শেষ হয়ে গেছে,
আগের থেকে মানে কয়েকদিন আগে ফোন করা লাগে, না হলে আগের থেকেই দেখা দেখা যায় যে মহিষ কেনা হয় নাই, কিন্তু মহিষের ভুঁড়ি বিক্রি হয়ে গেছে, এরকম হয়ে যায়।
আগে থেকে বুকিং দিয়ে দিলে পান। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বুড়ি নিতে আসছিলাম তো না, ওটুক বুড়ি আমার হবে না, আরো বেশি লাগবে, নাই শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে তো মাংস কিনছেন মনে হয় যে, কত বছর যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
সব সময় কিনি আমরা, না হলে বিশ বছর তিরিশ বছর হয়ে গেল। আমি তো এখানে বাসিন্দা, আকরামের দোকান থেকেই খাই।
এখানে বাসিন্দা। আকরাম আকরাম ভাই একটু মাংসের দাম বেশি নেয় না?
হ্যাঁ, এর দোকানে মাংসের দাম বেশি হইলেও মাংসটা ফ্রেশ দেয়, আপনি যেরকম নিতে চাবেন ঠিক ওইটাই দিবে, বুঝছেন?
মানে ফ্রেশ মাংস দিচ্ছে বললেন, আপনারা একটু দামে দিয়ে নিচ্ছেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার জন্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক আমরা এখানে আর এক আপা আছে, একটু ওনার সাথে একটু কথা বলি। এখানে আর এক আপা আছে, একটু কথা বলি। আপা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন যাবত মাংস নিচ্ছেন এখানে?
আমি অনেক আগে থেকে মাংস নিতেছি ওনাদের কাছে। বিয়ার পর পর থেকে ধরেন সতেরো আঠারো বছর ধরে মাংস নিতেছে।
মানে ছোটবেলা থেকে মাংস নিচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আম্মু অনেক পুরানা, আমার আম্মু নেয় ওনার থেকে, পরে আমার বিয়ে হয়েছে আমিও এখান থেকে আইসা নেই ইনশাল্লাহ।
আপনি কত বছর যাবত নিচ্ছেন?
এই সতেরো বছর থেকে।
সতেরো বছর থেকে। কি মাংস নিলেন আজকে?
এই যে রান মাংস নিলাম।
এই যে আকরাম ভাই এত বেশি দামে গরুর দাম মাংস বিক্রি করতেছে, তবু আপনারা এখান থেকে নিচ্ছেন, কারণ কি?
না, ওনার মাংস ভালো আছে, ওনার মাংসতে পানি থাকে না, সলিড মাংস, যেখান থেকে চাই ওইখান থেকেই দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন যে এটা সলিড মাংস?
ওনার না আমরা খাই না, খাইলে তো একটা টেস্ট বোঝা যায়। আমরা অন্য ওনার কাছে না থাকলে শুক্রবারে অন্য জায়গা থেকে আমরা মাংস নেই না, ওনার থেকেই নেই। সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা, তাহলে তো অনেক ডিস্টেন্স।
না, এখান থেকেই নেই আমরা, যতই দাম থাকুক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা এখন আকরাম ভাইয়ের কাছে যাবো। আকরাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনার সুনাম তো ভাই একদম সরে গেল, বুঝলাম না।
আলহামদুলিল্লাহ।
আমাকে তো জ্বালা যন্ত্রণা করতেছে ভাই, প্রতি সপ্তাহে আপনি দিবেন ঢুকে।
তো আসবেন না, আপনাকে যখন পাবলিক রিকোয়েস্ট করলে আসতে হবে তো। ওনারা ভালো ভাই বিদায় বলে আপনার বলে ভাই একটু দেখেন, একটু দেখেন আকরাম ভাই একটু দেখেন। হ্যাঁ ওটা না দেখে টাকা দিয়ে দিচ্ছেন।
আমি বললাম যে ভাই উনি তো অনেক বেশি দামে বিক্রি করে, তবু নিবেন কেন?
দেশি গরু বেড়ে কালকে আল্লাহর রহমতে দুই চারটা গরু আর চারটা গরু আর একটা মুষ তো আগের ছিল, আর দুইটা গরু আগে কিনা, ছয়টা গরু আর একটা মুষ আনছি, আর দোকানে দুইটাতে মোট সাতটা গরু যাবে, ছয়টা গরু একটা মুষ আজকে ছয়টা হিসাব, ছয়টা গরু হ্যাঁ হ্যাঁ।
আজকে কয়টা জবাই করলেন? আজকে ছয়টা গো, ছয় একটা মহিষ, মহিষ কি মনে হয় শেষ হয়ে গেছে না?
মহিষ সাইজ হয়ে অনেক মহিষ অনেক, এই যে লাস্টে যে আসছিল উনি বলে গেছিল, উত্তরা দেয়ছিল না, কোন জায়গা বলছিল উনি, উনি লাস্টে ওনার টাকা এক হাজার টাকা আগে অবরিং দিয়ে রাখানো ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার যেহেতু আপনার চাহিদা বেশি, তাহলে তো মনে হয় যে সপ্তাহে দুদিন করলে ভালো হয় না?
না বাবা, খাটনি বেশি হয়ে যায় ভাই আমার। কালকা তো ছয়টা গরু বেশি আল্লাহর মধ্যে, কালকা সন্ধ্যা পর্যন্ত অনেক কাস্টমার লাইন লাগে, আমাদের অর্ধেক কাস্টমার রয়ে গেছে। এগুলো চাপছি না, এই যে পর্দা ফেলা।
আচ্ছা ভাইজান, একটু সুন্দরভাবে একটু লোকেশনটা বলে দেন।
ঠিকানার হলো মিরপুর এগারো কালসি রোড, ওদিক দিয়ে কালসি রোড, আর এদিক দিয়ে আসে পূর্ব সাইড দেখলে পূর্বী হলে সামনে ইসলামী হাসপাতাল, ইসলামী হাসপাতাল সোজাগুলি আছে, সোজাভাবে আইলে আমার দোকানে পাওয়া যাবে। আর কালসি রোড দিয়ে আসলে মিরপুর জেনারেল হাসপাতাল, বাস।
কথা যে আপনি মিরপুর এগারো পূর্ববী সিনেমার অপোজিটেই আপনার এটা, এটা কি এই রোডের নামটা কি বলছেন?
জি জি এই রোডের নাম হচ্ছে মিল্লাত ক্যাম্প।
মিল্লাত ক্যাম্প।
হ্যাঁ মি
আচ্ছা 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 আচ্ছা, বি ব্লক, মিরপুর এগারো বি ব্লক।
এভিনিউ সাত।
আচ্ছা আচ্ছা, ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
কতদিন হলো নিচ্ছেন মাংস এখান থেকে?
ওই আমরা অনেক অনেক বছর, দশ বারো বছর।
এই যে আকরাম ভাই এত বেশি দামে মাংস বিক্রি করতেছে,
না না, আকরাম ভাইয়ের মাংস যদি বেশি না, আকরাম ভাইয়ের দামও ঠিক আছে, মাংস অনেক ভালো, মাংস খুব ভালো, দেশি গরু দেয়, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওনার, উনি ভালো আছে।
বিশ বছর ধরে নিচ্ছেন, দশ বিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, দশ বিশ বছর ধরে আমরা নিচ্ছি। হ্যাঁ, হুম,
আচ্ছা, এই যে মাংস নিয়ে কি স্যাটিসফ্যাকশন হচ্ছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন, ওনার মাংস খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে কিসের মাংস নেবেন?
এই যে গরুর মাংস নিলাম, সিনার মাংস।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে কি এখান থেকে মাংস নিচ্ছেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে নেই, সপ্তাহের মাঝখানেও নেই, মানে মাংস খাইতে মনে চাইলে এখান থেকে নেই। এমনি কুরবানি তো আমরা দেই আল্লাহর রহমতে, কুরবানির পরে মাংস লাগলে এখান থেকে নেই। ওনার, হ্যাঁ, ওনার উনি ছাড়া নেই না।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখলাম যে ওদিকে কিন্তু ছশো টাকা করে গরুর মাংস বিক্রি করতেছে, তারপরে আপনি মহিষও বিক্রি করতেছে সাতশো টাকা।
জি না, ওনার ওনার মাংসটা কি ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো, বুঝছেন? উনি কোনো ভেজাল নাই, অনেক ভালো ভালো জিনিস দেয়।
আমি নিজেও এখান থেকে মাংস নিয়ে খাই, মাঝে মধ্যে এখান থেকে নিয়ে খাচ্ছি, মোটামুটি মানে কোয়ালিটি কিন্তু ভালো, ঠিক আছে?
না না, মাংস ভালো, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমি তো বললাম হান্ড্রেড পার্সেন্ট ভালো।
যেহেতু আমি তো ওখান থেকে ছশো টাকা করে নিতে পারি,
না কমে শোনেন, দামটা তো বিষয় না, বিষয়টা হলো আপনার মানে যে পণ্যটা, যে প্রোডাক্টটা ওনার আছে, যে মাংসটা আছে, ওই মাংসটা হান্ড্রেড পার্সেন্ট ভালো মাংস, এবং মাংসটা খুব টেস্টি হয়। আর গরু বলে গরুই দেয়, তাজা।
আর উনি তো হাটেও তো খুব সুন্দর গরু দেখে কিনে, দেশি গরু কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যান হিসেবে খুব ভালো, মানুষ হিসেবে ভালো, হ্যাঁ মানুষ হিসেবে ভালো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ হিসাবে অনেক ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই সাতাশ নম্বর লাইন দিয়া।
আচ্ছা আচ্ছা, কত কিলো নিলেন মাংস?
মাংস সাতশো টাকা কেজি, সাতশো আশি টাকা কেজি, সাতশো আশি টাকা কেজি
হ্যাঁ, সাতশো আশি টাকা কেজি। এখান থেকে কি মাংস নিচ্ছেন?
মাংস এখান দিয়ে খাই আমরা।
এত দোকান দেখি কিন্তু অন্য
ওরা ওরা তো পানি ভরা দেয়, ভালো মাংস দেয় না।
পানি ভরে দিলে কিভাবে বুঝলেন?
হ্যাঁ, পানি ভরে আমরা তো মাছ বেচি, আমরা তো এগুলো বাজারে দেখি ওরা কীভাবে পানি ভরা দেয়।
আচ্ছা আচ্ছা, কিভাবে পানি ভরে একটু বলতে পারবেন?
হ্যাঁ, তো বড় তো যে পানি পাইপ দিয়ে বড় পানি মোটর চালু।
পাইপ দিয়ে কিভাবে, পাইপ দিয়ে কিভাবে ঢোকায় আমি আসলে এটা কখনো দেখিনি।
হ্যাঁ, এ পানি ভরে তো আমরা শুনছি, তো আমরা দেখছিও বাজারে দেখি তো পানি ভরা দেয়, কিন্তু ওই মাংস তো কোনো বরকত নাই।
আচ্ছা আচ্ছা, বরকত নাই না?
না, হ্যাঁ, ও মাংস কোনো বরকত নাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো বাজারে থাকেন, তাহলে তো বাজার থেকে মাংস কিনতেন, কিন্তু
বাজারে কিনে তো আমার অভ্যাস হয়ে গেছে আকরাম ভাইয়ের মাংস খাবার।
হ্যাঁ
কালকে ছটা বেচছে, রাত বারোটা পর্যন্ত বেচছে গরু, রাত বারোটা পর্যন্ত গরু বেচছে কালকে।
রাত
দেন হ্যাঁ, ভালো।
কালকেও রাত বারোটা পর্যন্ত। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, আমরা একটু কথা বলি। দর্শক, এখানে যে গরুর মাংসের পায়া কিভাবে কাটা হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কি করতেছেন এখন এটা?
এটা পায়া সাইজ করে লটকাবো আমরা।
আচ্ছা, পায়া কি এই চারটা পায়া কত বিক্রি করতেছেন?
এই চারটে পায়া ষোলোশো টাকার বেশি।
ষোলোশো টাকা। এত টাকা দাম?
জি, দেশি পায়া, পায়া সাইজটা বড়, আর শীত শীতকালের সময় পায়ের দাম একটু বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা, এই পায়ে কতটুকু হবে আনুমানিক ওয়েট?
জি,
চার কেজি হবে? আচ্ছা আচ্ছা
এইটা হলো রানের সাইডে মাংসটা থাকে। এই মাংসটা হলো আপনার হারাম মাংস। এই মাংসটা আমরা দেই না, কাস্টমারকে বিক্রি করি না আমরা, এটা বাদ।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাদ দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ, এটা হলো পেশাবের রাস্তা। এই যে পেশাবের পুলি আছে না, এই যে পুলির রাস্তাটা, এই যে না, এই যে পুলিশের পেশাবের রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু না, ধরেন না ধরেন না।
আর এই যে মাংসের এটা পাইপ হয়েছে, এই যে মাংসের পাইপ, এখান থেকে পেশাব পেশাব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব করে এখানে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাংস খাওয়া যায় না, খাওয়া যায় না, আমরা এটা কুত্তারে খাওয়া দিই।
আচ্ছা আচ্ছা, কুকুরকে খাওয়ান।
জি, কুত্তারে
এখানে কতটুকু আছে আনুমানিক?
দুই কেজি হবে, দুই কেজি। আর শুক্রবার দিনকে চার কেজি পাঁচ কেজি বার হয়।
এগুলো সবকে কুকুরকে খাওয়াচ্ছেন?
এটা কুত্তার খাওয়ার জন্য। আয় আয়, এটা নাম আছে গান্ডুস।
হ্যাঁ হ্যাঁ,
একবার সেম মাংসের মতন, একবার সেম মাংসের মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি অন্যান্য জায়গায় বিক্রি করে?
না না, কে বেচে কে বেচে না এটা আমি তো বলতে পারবো না, কিন্তু আমরা বেচি না, আমরা এটাই জানি।
এখন কি কুকুরকে এটা খাওয়া দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কুকুর, আয় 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 আয়
আগে নিয়েন না, আগে নিয়েন না।
আয় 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 আয়
এই ভাই শোনো, ভাই ভাই, হাত দেন, হাত দেন।
হ্যাঁ, আয় আয় আয়। এটা আমরা কুত্তারে খাওয়াই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন যে আকরাম ভাই গরুর মাংসের দোকানে যে উচ্ছিষ্ট মাংসগুলো রয়েছে কুকুরকে কিভাবে খাওয়ানো হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। এই যে
এই মাংস ভালো না, এই মাংস, এই মাংসটা হারাম আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে কুকুরকে কিভাবে এই যে আকরাম ভাইয়ের উচ্ছিষ্ট মাংসগুলো খাওয়ানো হয় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে উচ্ছিষ্ট মাংসগুলো খাওয়ানো হলো। আর এটা আমরা এই সম্পর্কে একটু জানাই এখন। দর্শক দেখতে পাচ্ছেন যে আকরাম ভাই যে গরুর মাংস যে একটু বেশি দামে বিক্রি করার কারণটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন এই যে গরুর মাংসগুলো যে আছে কতগুলো চর্বি, আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কত কতটুকু আছে ভাই আনুমানিক
আপনার মনে হয় এখানে হইব আপনার ষাট কেজি।
অন্য অন্য জায়গায় চর্বি দিয়ে দেয়, এরা চর্বি দেয় না। সত্তর কেজির মতন চর্বি হবে। অন্য অন্য জায়গায় মনে করেন এই চর্বিগুলো দিয়ে দেয় কাইটা কাইটা, কিন্তু এখানে দেয় না। দেখেন এই জন্যই এত ভিড়।
করে
এই দেন এই সব চর্বি দিয়ে দেয় প্রত্যেকটা দোকানে।
প্রত্যেকটা দোকানে দিয়ে দেয়।
হ্যাঁ দেয়।
আপনারা এখানে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
আমরা যখন থেকে এরা দোকান করছে তখন থেকে এই যে দেশি গরু
দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ চর্বি দেখেন, এগুলো কিন্তু আকরাম ভাই ফেলে দিচ্ছে। অন্যান্য জায়গায় আমরা দেখতে পারি যে এই চর্বিগুলো কিন্তু মাংসের সাথে বিক্রি করা হচ্ছে, এই জন্য কিন্তু অনেকে কিন্তু কম টাকায় কিন্তু মাংসগুলো বিক্রি করতে পারছে। দর্শক আমরা একটা চাক্ষুষ দেখাচ্ছি যে এই যে আজকে আকরাম ভাই ষাটটা ষাঁড় এবং একটা মহিষ জবাই করেছে এবং কি পরিমাণ দেখেন এখানে চর্বি বের হয়েছে, এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা কত কেজি বিক্রি করতেন?
জি, এগুলা আমরা ধরেন এমনি অনেক কষাই নিয়ে যায় আপনার আশি টাকা কেজি,
আচ্ছা, এখন যদি এটা মাংস হিসাবে বিক্রি করতেন তাহলে কত টাকা আসতো?
তাই ষাট কেজি ষাট কেজি দাম কত আছে হিসাব করে নেন, অনেক টাকা আছে, অনেক টাকা আছে।
অনেক টাকা তো, বিয়াল্লিশ হাজার টাকার মতো আসছে বিক্রি করবেন।
জি, বাজারে ছয়শো পঞ্চাশ টাকা কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ
তারা হয়তো মনে হয় এই চর্বিটা বাদ দেয় না, আর আমরা চর্বিটা পুরো বাদ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
আমরা পঞ্চাশ গ্রামের মতনও চর্বি আমরা দেই না, এটার জন্য আমাদের একটু দাম বেশি। আর যদি একটু বেশি না থাকলে তাহলে আমরা টাকা উঠাতে পারবো না। ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ চর্বি দেখেন যে বিক্রি করা হচ্ছে, মানে এগুলো কিন্তু যদি সে মাংস হিসাবে বিক্রি করতো তাহলে কত টাকা আসতো আপনারা নিজেরাই জানবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখন এই চর্বিগুলো বিক্রি করা হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি, আর মাংস যদি বিক্রি করতো তাহলে সাতশো আশি টাকা। তাহলে আপনারা এখন হিসাব করবেন যে আসলে এইগুলো বিক্রি করলে, মাংস হিসাবে বিক্রি করলে কেমন টাকা হতো আর চর্বি হিসাবে বিক্রি করে কত টাকা হচ্ছে।
চর্বি দেয় না এরা, শুধু মাংস দেয় বিধায় এত ভিড় থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফ্রেশ মাংস দেয়। এদের এতগুলো চর্বি প্রত্যেকটা দোকানে যাবেন আপনার এতটুক করে চর্বি দিবে, এতটুক করে দিতে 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 দেখা গেলো সব মাংস তো মেকআপ করে দিল, কিন্তু এরা দেয় না।
মেকআপ হয়ে যায়,
আপনি দেখেন যে মাংস শেষ হয়ে গেছে, এই এখন ছিল দেন নাই।
মাংস নাই না?
ভালো দেয় বিধায় তো আছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you. দর্শক আমরা এতক্ষণ দেখালাম যে
এটা এটা হলো মহাজনের চাচা, এটা মহাজনের চাচা, উনার সব সময় মাথা গরম থাকে।
আচ্ছা অলরেডি মাথা গরম থাকে,
জি, সব সময় ওনার মাথা গরম থাকে, কিন্তু মনের ভালো, মনের দিক দিয়ে অনেক ভালো, কিন্তু ওই ভিড়ের সময় না মাথা অনেক গরম থাকে, আমরা আমরা বিরক্ত হয়ে যাই গা।
মনের দিক দিয়ে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হলে একটু মাথা গরম হয়।
জি জি, বয়স হলে মাথা গরম হয়, এগুলো আমরা কিছু বলি না। একটু আগে ঝগড়া লাগছিল, তার আবার আবার আমরা মিলে গেলাম, আবার মিলে গেলাম।
আবার মিলে গেছেন।
উনি মুরব্বী মানুষ, মাথায় এমনি মানুষ মুরব্বী হইলে বাচ্চার মতন করে, ছোট বাচ্চার মতন করে, এটার লেগে ওনার ছাড় আছে, ওনার ছাড় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য ছাড় দিচ্ছেন।
মা, এই যে মহাজনের চাচা উনি, মা
আচ্ছা আচ্ছা, মহাজনের চাচা। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মাথা মাল নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখতে পারলাম যে দেখেন কি পরিমাণ এখানে চর্বি। আমরা দেখালাম যে আকরাম ভাইয়ের মাংস যে কি কারণে এত জনপ্রিয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে দেখেন প্রচুর পরিমাণে চর্বি আর চর্বি, চর্বি আর চর্বি। দর্শক আমরা দেখলাম যে এখানে এসে দেখলাম যে প্রচুর মাংস ছিল, কিন্তু এখন এক মুহূর্তে দেখেন একটা মাংস নাই। দর্শক দেখতে পারলেন আমরা আসলাম কত মাংস দেখলাম, এই মনে হয় যে চল্লিশ মিনিটের মধ্যে টোটাল মাংস শেষ। আজকে ষাটটা ষাঁড় গরু এবং একটা মহিষ জবাই করা হয়েছিল, প্রতিটাই শেষ। আপনি দেখেন যে এখন কোনো মাংস নাই, এখন কোনো মাংস নাই। এখানে দেখেন অনেক ক্রেতারা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মাংস নাই। দর্শক আমরা আজকে দেখালাম আকরাম ভাই গরুর মাংস, আসলাম গরুর মাংস দেখলাম যে মুহূর্তের মধ্যে কিন্তু মাংস শেষ হয়ে গেল। আমি আর কি বলবো, আমি তো আমি তো মুহূর্ত
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর পারতাছি না ভাই, জানি কুলাইতে না, অনেক খাট নিয়েছে ভাই। রাত তিনটা বাজে বয়ে রয়েছি আমি এখানে, আসি রাত সাড়ে তিনটা বাজে, সারা রাত জাগ না, চেহারাটা দেখলে বোঝা যায় না,
আমি মুহূর্তের মধ্যে দেখলাম যে কত মাংস দেখলাম, কিন্তু এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে কিন্তু আপনি টোটালি মাংস শেষ হয়ে গেল।
দেখলেন না? এটা এটা আল্লাহ রহমত। কোনো হ্যাঁ দেড় কেজি, দেড় কেজি নেন নেন, এটা হলো মাথা, মাথা পাঁচশো টাকা কেজি, দুই কেজি, দুই কেজি হবে।
মাথার মাংস কত বিক্রি করতেছেন? পাঁচশো টাকা কেজি।
যা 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 দিবা দিবা দিমো দিমো,
দর্শকে যে মাথার মাংস মাথার মাংস বিক্রি করা হচ্ছে হলো
দুই কেজি, দুই কেজি লেন, ধরেন পাঁচশো টাকা কেজি।
মাত্র পাঁচশো টাকা কেজি।
আর দুইটা আছে দেখেন না, দুইটা কাল, হ্যাঁ এটাই।
প্রতি প্রতি শুক্রবারে কি এরকম হয়?
আর আজকে হাটে যাবো না, দুইটাই দুইটা গরু আছে, দুইটা কালকে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন তো আপনার ক্রেতারা এসে জমে গেছে, কিন্তু মাংস নাই।
এলেন কালকে নিব না ওরা, কালকে কষ্ট করে নিবে।
আবার কালকে নেবেন, তাহলে আজকে কি খাবে তারা? আজকে তো শুক্রবার একটা
আলু ভাজি দিয়ে আজ আজকে আলু আলু ভাজি দিয়ে ডাল দিয়ে খাবে।
আলু ভাজি ডাল দিয়ে খাবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
মাথা আছে ভাইয়া, গুছ শেষ ভাই, গুছ শেষ। হ্যাঁ চাপাটা দে, চাপা দে না ভাই।
ভাই, মাংস তো শেষ, ক্রেতারা তো দেখতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বলবেন
হ্যাঁ ভাই জি আলহামদুলিল্লাহ। ওই যা মাথা মুথা আছে যা লিয়ে যাবো, ওনারা কাস্টমাররা জানে অর্ধেক বেলা শেষ হয়ে যায়।
আপনি? মনে হয় যে
কালকা রাত্রে অনেক, কালকা বারোটা পর্যন্ত বেচা কিনি হয়ে যায়, ছয়টা করে মানে এগারোটা, রাত এগারোটা পর্যন্ত বেচা কিনি হয়েছে। কি আল্লাহ রহমত। মানে একটা অর্ডার ছিল, অনুষ্ঠানের অর্ডার ছিল, ওটা তিহারি বড়ি, মানে উনি উনি নিয়ে গেছে, দুইশো কেজি, দুইশো তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকিটা তিনটা গরু পরে বেচে, আর সকালে তিনটা বেচা হয়েছে। একটা কাস্টমার আয়া দেখতাছে, উনি মুসের গোস নেওয়ার জন্য আসছিল, এই ওনার নাম আবু হানিফ, উনি আসছিল কালকা, উনি আমাকে নাস্তা খাওয়া দিছে, দুইবার করে নাস্তা, সবারে সবারে জুস খাওয়া গেছে। মানে তিন আড়াই আড়াই তিন ঘন্টা দেখছে কীভাবে ব্যস্ত এরা। উনি দেখলাম না ভাই আপনি গোসটা ভালোই দেন।
ঠিক আছে আকরাম ভাই, যেহেতু এখন আমাদের পাশে আর ক্রেতাও নাই, আপনার মাংসও নাই, তাহলে আজকে আর কি দেখাবো? দর্শক দেখতে পারলেন যে আমরা এক ঘন্টার মধ্যে দেখলাম যে আকরাম ভাইয়ের সব মাংস শেষ।
খুদা হাফিজ।